দেখুন আমি একটা জিনিস পরিষ্কার করে বলতে চাইছি সেটা হচ্ছে ধর্মীয় চিন্তা ভাবনা ধর্মীয় চেতনা মানুষের ব্যক্তিগত ব্যাপার আমাদের মহান দেশ ভারতবর্ষ প্রত্যেকটা নাগরিককে তার নিজ নিজ ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছে কোনো মানুষ সে তার নিজের ধর্ম পালন করতে পারে কোনো মানুষ সে তার ধর্মীয় প্রার্থনাগার সে তৈরি করতে পারে তো হুমায়ুন কবিরের যিনি নাম জানার নাম আপনি বললেন তিনিও আমাদের ভারতবর্ষের একজন নাগরিক পশ্চিমবাংলায় তিনি মুর্শিদাবাদে বাস করেন তার এটা ব্যক্তিগত স্বাধীনতা সেক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু বলবো না সে হিন্দু মানুষ তিনিও যেমন মন্দির করতে পারেন তমন একজন মুসলমান মসজিদও করতে পারেন একজন খ্রিস্টান তিনি গির্জা বানাতে পারেন এটা তার রাইট আছে তো হুমায়ুন কবির তিনি একটা রাজনৈতিক দল করেছেন সেটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের অসংখ্য মানুষ জেনেছি তিনি যে রাজনৈতিক দল করেছেন তার জন্য ওয়েলকাম জানাচ্ছি কারণ রাজনৈতিক দল যত নতুন হবে তত মানুষের সাধারণ মানুষের কথা উঠে উঠে আসবে আসবে মানুষের কথা যখন দেশের ডেভেলপ হবে যারা সরকারে থাকবে তাদের ভুল ত্রুটি গুলো ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো তুলে ধরতে পারে সরকার তার সমস্যাগুলোকে সমাধান করে নিয়ে আবার জনকল্যাণমুখী কাজ করার জন্য আগিয়ে যেতে পারে সেই জন্য হুমায়ুন কবির যে রাজনৈতিক দল করেছেন তাতে সে বিষয়ে আমি আমার পার্টির পক্ষ থেকে শিক্ষা সমৃদ্ধি পার্টির পক্ষ থেকে ওয়েলকাম জানাচ্ছি রাজনীতির ময়দানে আমরা সবাই একে অপরের কথাগুলো সেখানে তুলতে পারবে এবং লড়ব আর যেটা আপনি বললেন যে বিজেপির সঙ্গে তার যে ব্যক্তিগত বিষয়ের কথা আপনি বললেন সেটা আমরা তো জানি না হুমায়ুন কবিরের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি বা বিজেপির কোনো নেতা নেতৃত্বদের সঙ্গে আমাদের কোনো কথা হয়নি যে তাঁরা উভয় এক জায়গায় আলোচনা করে এই দলটা করেছেন কি না তবে রাজনৈতিক দল হয়েছে শুনেছি বাবরি মসজিদের নাম শুনেছি আর দুটো এই দল এই যে দল জনতা পার্টি আর এই যে আমাদের হুমায়ুন কবির জির যে দলটা তৈরি হয়েছে এনাদের মধ্যে নিজেদের একে অপরের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে কিনা সেটা আমি বলতে পারবো না সেটা সময়ে দেখা যাবে তাদের কর্মকাণ্ড তাদের কথাবার্তা অ্যাক্টিভিটিস এর উপরে আমরা নজর রেখেছি বাংলার মানুষের সঙ্গে সঙ্গে দেখা যাক পরবর্তীতে কি হয় দেখুন পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে কোনো একটি রাজনৈতিক দল এককভাবে এসে সরকার গড়ার জন্য উপযুক্ত পরিবেশে নেই ভারতীয় জনতা পার্টি যে ভারত সারা পৃথিবীর মধ্যে বৃহত্তম পার্টি সেই পার্টিকে যখন রাজ্য স্তরে ভোট করতে যায় তাদের আঞ্চলিক এবং কেন্দ্রীয় সরকারে যখন ভোট করতে হয় তাদের অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে তারপরে নির্বাচনে অংশগ্রহণ করছে এটা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি আমরা একটা রাজনৈতিক দল তৈরি করেছি যার নাম শিক্ষা সমৃদ্ধি পার্টি যার সব শট নাম হচ্ছে এস আমরা বৃহৎ মানুষের স্বার্থে জনকল্যাণের স্বার্থে আমরা এই রাজনৈতিক দলটা করেছি এই রাজনৈতিক দলের মধ্যে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা কোনো ধর্মের ভিত্তিতে রাজনীতি করব না আমরা কোনো জাতপাতের ভিত্তিতে রাজনীতি করব না পশ্চিমবাংলার বুকে যদি সেই পরিস্থিতি তৈরি হয় যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমাদের লড়ার সেই সুযোগ হয় কারণ আমরা নূতন পার্টি সবাই আমাদেরকে যে নিতে চাইবে সেটাও নয় তারপরেও বলছি আমরা নূতন হলেও আমরা ছোট সংগঠন হলেও আমরা কোনো রকম ধর্মের ভিত্তিতে রাজনীতিতে যাবো না যারা ধর্ম নিয়ে রাজনীতির কথা বলবে যারা বর্ণের নিয়ে কথা বলবে যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বিভিন্ন কলা কৌশল করবে মানুষের দূরত্ব করে রাজনীতির ফায়দা তোলার জন্যে আগাবে আমরা তাদের সঙ্গে কোনো মতেই রাজনীতিতে অংশগ্রহণ করে লড়াই করতে চাই না যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় যে আহ সংখ্যার মানে ধর্মের ভিত্তিতে নয় মানুষ কল্যাণের ভিত্তিতে যারা রাজনীতি করতে আসবে সেরকম কোন রাজনৈতিক দল তাদের আইডিওলজি এবং তাদের ব্লুপ্রিন্টের উপরে যদি আমরা ফোকাস দিয়ে দেখি যে হ্যাঁ আমাদের সঙ্গে তাদের মতের মিল আমাদের কর্মের সঙ্গে তাদের কর্মের মিলের জায়গা তৈরি হয়েছে যেটা যে যেটা মানুষের কল্যাণের স্বার্থে হবে যেটা এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে হবে সেরকম যদি হয় তাহলে নিশ্চিতভাবে আমরা সেটা ভাবি দেখুন আমরা জোট করতে রাজি আছি কিন্তু ওই মানুষদের বা ওই রাজনৈতিক দলের সঙ্গে জোট করতে রাজি যাদের বক্তব্য মানুষের কল্যাণের জন্য হবে যাদের বক্তব্য ধর্মের বিরুদ্ধে নয় যাদের বক্তব্য মানুষের একে অপরের মধ্যে লড়াই করে দিয়ে বিভেদ তৈরি করে দিয়ে নয় যাদের উদ্দেশ্য থাকবে ভাতৃত্বকে নষ্ট করে দেওয়া সেই সকল রাজনৈতিক দলের সঙ্গে আমরা কোনো যুক্ত হব না এই ইলেকশনে এখন হুমায়ুন কবির জি তিনি যে রাজনৈতিক দলটা তৈরি করেছেন অ্যানাউন্স করে দিয়েছেন আমরা এখনো পর্যন্ত ক্লিয়ার হতে পারি যে ওই রাজনৈতিক দলের সঙ্গে আর কোন কোন রাজনৈতিক দল একত্রিত হয়ে দুহাজার ছাব্বিশে নির্বাচনের লড়াইয়ের ময়দানে অংশগ্রহণ করছে এক নম্বর এই বিষয়টা প্রথম ক্লিয়ার হতে হবে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দলের তাদের নিজস্ব ব্যক্তিগত স্বাতন্ত্র আছে যে তারা কত সিটে লড়াই করবে সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা ব্যক্তিগত তাদের চিন্তাধারা তিনি চাইলেন পশ্চিমবাংলার পুরো দুশো চুরানব্বইটা বিধানসভায় প্রার্থী দিতে পারেন তার পুরো রাইট আছে পুরো অধিকার আছে সংবিধান তার সেই অধিকার দিয়ে রেখে দিয়েছে আর তিনি যে দুশো বা একশো বা আপনি যে সংখ্যায় বলুন না কেন সেই সংখ্যার মধ্যে প্রার্থী দিয়ে কত ভোটে জিতবে কতটা জায়গায় তার আহ প্রার্থীরা জয়ী হবে সেটা তো বাংলার জনগণ ঠিক করবে আমরা নেতারা আহ মঞ্চে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বললে সেইটাকে বাস্তবে রূপ হবে এটা কিন্তু নয় যদি সাধারণ মানুষের উপর আমরা ছাড়তে চাই সাধারণ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ভোটের মাধ্যম দিয়ে বিভিন্ন রাজনৈতিক অংশগ্রহণে বিপুল পরিমাণে যারা ভোট পাবে তারা জিতবে অর্থাৎ যে কোনো রাজনৈতিক দল এই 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 পদক্ষেপ তাদেরকে মেনে নিতে হবে সেক্ষেত্রে হুমায়ুন কবির যে মুখে বলতেই পারেন তারা সেই কনফিডেন্স বিশ্বাস যদি থাকে সেটা তানার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি এ বিষয়ে বলবো পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে যে কোন দল তারা কত সিট পাবে দেখুন প্রথম কথা হচ্ছে আমরা যতটুকু মানে বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছি সাধারণ মানুষের কাছে গিয়েছি তাদের বক্তব্য শুনেছি আপনারা শুনেছেন আমরা সুদীর্ঘ দু বছর ধরে গ্রাউন্ড লেভেলে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি আমরা বিশেষ করে সুন্দরবন অঞ্চলে গিয়েছি সেখানে ঝড়খালি বাসন্তী গোসাবা সজনেখালীর বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি আমরা গিয়েছি পুরুলিয়াতে সেখানে বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি আমরা বাঁকুড়ায় গিয়েছি বাঁকুড়ার গ্রাম্য এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি আমরা মেদিনাপুরে গিয়েছি বর্ধমানে গিয়েছি অসংখ্য উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরিঙ্গালগঞ্জ থেকে শুরু করে বারাসাতের ওই সমস্ত এলাকায় আমরা মানুষের সঙ্গে কথা বলেছি বসিরহাটের মানুষের সঙ্গে কথা বলেছি তাতে করে যা বুঝেছি যে পশ্চিম বাংলার বুকে যে এই সুদীর্ঘ পনেরো বছর ধরে মমতা ব্যানার্জি একটা তৃণমূল সরকার ক্ষমতায় আছে এই সরকার যে মানুষের সঙ্গে যে ব্যবহার করেছে বিভিন্ন দুর্নীতি মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি মানুষের আসার আগে যে দিয়েছিল। সেই তিনি বাস্তবায়ন করতে পারেনি মানুষ প্রচুর পরিমাণে বিক্ষুব্ধ হয়ে আছে এবং মানুষ চাইছে তৃণমূলের বিরুদ্ধে কোনো একটা বিকল্প যদি রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলকে ভোট দিয়ে বাংলার বিধানসভায় পৌঁছাবে এটা সাধারণ মানুষের তাদের ব্যক্তিগত মনের ইচ্ছা মনের আশা সেখান থেকে মনে হয়েছে এবারে দু হাজার ছাব্বিশে মমতা এককভাবে সরকারে আসতে পারবে না এই সরকারটা পড়ে যাবে একদম নিশ্চিত হয়ে থাকুন এবং এখানে অ্যালায়েন্স সরকার গঠন হবে দু সালে এটা আমাদের ধারণা এবং আমরা কনফিডেন্সের সঙ্গে বলছি দু সালে অ্যালায়েন্স সরকার হচ্ছে দেখুন প্রথম কথা হচ্ছে আমরা যতটুকু মানে বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছি সাধারণ মানুষের কাছে গিয়েছি তাদের বক্তব্য শুনেছি আপনারা শুনেছেন আমরা সুদীর্ঘ দু বছর ধরে গ্রাউন্ড লেভেলে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি আমরা বিশেষ করে সুন্দরবনে অঞ্চলে গিয়েছি সেখানে ঝড়খালি বাসন্তী গোসাবা সজনেখালীর বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি আমরা গিয়েছি পুরুলিয়াতে সেখানে বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি আমরা বাঁকুড়ায় গিয়েছি বাঁকুড়ার গ্রাম্য এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি আমরা মেদিনাপুরে গিয়েছি বর্ধমানে গিয়েছি অসংখ্য উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পাড়ায় হিঙ্গালগঞ্জ থেকে শুরু করে বারাসাতের ওই সমস্ত এলাকায় আমরা মানুষের সঙ্গে কথা বলেছি বসিরহাটের মানুষের সঙ্গে কথা বলেছি তাতে করে যা বুঝেছি যে পশ্চিমবাংলার বুকে যে এই সুদীর্ঘ প্রায় পনেরো বছর ধরে মমতা ব্যানার্জি একটা তৃণমূল সরকার ক্ষমতায় আছে এই সরকার যে মানুষের সঙ্গে যে ব্যবহার করেছে বিভিন্ন দুর্নীতি মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি মানুষের ক্ষমতা আসার আগে যে দিয়েছিল। সেই প্রতিশ্রুতি তিনি বাস্তবায়ন করতে পারেনি মানুষ প্রচুর পরিমাণে বিক্ষুব্ধ হয়ে আছে এবং মানুষ চাইছে তৃণমূলের বিরুদ্ধে কোনো একটা বিকল্প যদি রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলকে ভোট দিয়ে বাংলার বিধানসভায় পৌঁছাবে এটা সাধারণ মানুষের তাদের ব্যক্তিগত মনের ইচ্ছা মনের আশা সেখান থেকে মনে হয়েছে এবারে দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জির সরকার এককভাবে সরকারে আসতে পারবে না এই সরকারটা পড়ে যাবে একদম নিশ্চিত হয়ে থাকুন এবং এখানে অ্যালায়েন্স সরকার গঠন হবে দু সালে এটা আমাদের ধারণা এবং আমরা কনফিডেন্সের সঙ্গে বলছি দু সালে অ্যালায়েন্স সরকার হচ্ছে